আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে গাভী সাথে বাছুর, দুধের গাভী সাথে ষাঁড় ও বকনা আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো। কি ভাই বাছুর এড়ে বাছুর শুয়ে গেল।
এই যে বছর, এই যে বছর
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, চমৎকার একটা ষাঁড় বাছুর, গরুটার ডবল নাভি গলকম্বল। কি জাতের বাছুর ভাই?
সায়ন বাচ্চা।
শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাছুর সাথে গাভী।
হ্যাঁ, গাইডও সায়ন, দুই দাঁত,
গাভীটা কি জাত? কয় দাঁতের গাভী? দুই দাঁত। আপনারা শুনলেন দর্শক, মাত্র দুই দাঁতের একটা গাভী সাথে এই যে ষাঁড় বাচ্চা। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। দুধ কেমন হচ্ছে?
5 কেজি।
5 কেজি। 3 কেজি কি দুয়ে দেখাতে পারবেন যখন কিনবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
দেওয়া যাবে দর্শক। 5 কেজি বলতেছে, অবশ্যই আপনারা 2 থেকে 3 কেজি আন্দাজ করে কুড়াই করবেন। গাই বাছুর সহ চাচ্ছেন কত?
42,
142। কিনা বেচা নিয়ে
20-22 বলছে।
20 20। আপনারা শুনলেন যে ষাঁড় বাছুর সহ দর্শক এই যে গাভীটা 1,20,000 হইলে কিনা বেচা হবে। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে, চৌগাছা থানা। খুব চমৎকার একটা গাভীর সাথে ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। সামনে আরেকটা আপনাদেরকে দেখাবো, একটু দরদাম জানাবো, কিনা বেচা চলছে দর্শক। যে সামনের গাভী। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কেমন দেখছেন আজকের বাজার?
ভালো না,
বাজার ভালো না, কারণ কি কেনা বেচা কম? আচ্ছা, গাভীর সাথে ষাঁড় না বকনা?
বক না,
বকনা বাচ্চা। দর্শক আপনারা শুনলেন, এই যে বকনা বাচ্চা সাথে গাভী চৌগাছার গরুর হাট থেকে। কয় দাঁতের গাভী?
ছয়টা,
6 দাঁত। দুধ কেমন হচ্ছে?
5 লিটার।
5 লিটার হবে। শুনলেন দর্শক, এই যে 6 দাঁতের একটা গাভী সাথে বকনা বাচ্চা, 5 লিটার দুধ হবে বলতেছে চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা ভাই, বাছুরটার বয়স কতদিন?
আজকে আর 9 দিন।
কি আপনি কেনার পরে হয়েছে না?
গোবিনে কিনে এলাম, বাড়ি এসে বাচ্চা হয়েছে।
আচ্ছা, গাব গরু কিনছিলেন, বাসায় এসে বাচ্চা হয়েছে দর্শক, 9 দিন বয়স।
হ্যাঁ,
এই যে বকনা বাছুরটার গায়ে বাছুর সব আপনি চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 155।
এইটা আপনার চাওয়া দাম, আর দরদাম না করলে?
হ্যাঁ, দরদাম না করলে 30 হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, 30 হইলে দর্শক, 1,30,000 হইলে, তাই তো? 1,30,000 তো না মাত্র 30?
ও হইলে 30, খালি 30 হলে খালি 30।
হ্যাঁ, যদি শুধু হয় তাহলে দিবেন নাকি? ওই দাম যদি হয় তাহলে দেবে। 1,30,000 হইলে এই যে গাই বাছুর সহ দর্শক কিনা বেচা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে দর্শক আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই গাভীর সাথে ষাঁড় না বক না ভাই? ষাঁড় বাচ্চা, শুনলেন, ষাঁড় বাচ্চা দর্শক। ছোটবেলায় কি এলএসডি হয়েছিল মনে হয় বাচ্চাটা, না বসন্ত উঠছিল?
হ্যাঁ, বসন্ত
আচ্ছা, বলতেছে বসন্ত। কয় দাঁতের গাভী?
6 দাঁত,
6 দাঁত। দুধ কেমন হচ্ছে?
4-5 কেজি করে।
আচ্ছা আচ্ছা, 4 থেকে 5 কেজি দুধ হচ্ছে বলতেছে দর্শক। 6 দাঁতের একটা গাভীর সাথে বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর। চৌগাছার হাট থেকে, যশোর জেলা। গাই বাছুর সহ আপনি চাচ্ছেন কত?
চাচ্ছে 125।
125 আপনি চাচ্ছেন, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ আছে।
কত হলে বিক্রি করবেন?
বিক্রি করা এটা তো নির্ধারিত কোনো থাকে না, দামাদামের ভিতরে ও কম বেশি হয়।
একটা ধারণা দেন দর্শকদের।
এ দাম হচ্ছে 90,000, কিন্তু গরুতে আমার 12-13 হাজার টাকা লস যাচ্ছে প্রতি বেচলে।
লস হয়ে যাচ্ছে। আর শুনলেন দর্শক, 90,000 দাম হচ্ছে, বলতেছে যে 90,000-এ বিক্রি করলে 10-12 হাজার টাকা লস হয়ে যাচ্ছে এই যে গাভীর সাথে বাছুর। ভাই দুধ কেমন আসবে ভাই?
4-5 কেজি হবে।
4 থেকে 5 কেজি। ঠিক আছে, হ্যাঁ, কেনা বেচা করেন। 4 থেকে 5 কেজি দুধ আসবে বলতেছে। আপনারা নিজেরা দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি গাভীর সাথে বাছুর। এই যে সামনে একটা গাভীর সাথে বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, চৌগাছার হাট থেকে, যশোর জেলা। কাকা ভালো আছেন? কয় দাঁতের গাভী এটা?
এই সমানই,
সমান দাঁতের গাভী। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, সমান দাঁতের একটা গাভী দেখতে পাচ্ছেন, দাঁতে 8টা। দুধ কেমন হবে?
ও 3 কেজি টেজি হবে।
3 কেজি। ষাঁড় না বকনা গাভীর সাথে?
6.5 বাচ্চা, 6.5।
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা দর্শক। চৌগাছার গরুরা সপ্তাহে 2 দিন, শুক্রবার ও সোমবার। গাভীর সাথে ষাঁড় বাচ্চা। চাচ্ছেন কত আর কিনা বেচা কত?
আসছি তো 110, 90 হলে বেশি তো, 90 হলে বেশি।
কিনা বেচা কত? 90। শুনলেন, 90 হইলে দর্শক 8 দাঁতের এই যে গাভীটা যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে কিনা বেচা হবে। আপনারা এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন দর্শক।